প্রজ্বলনের মধ্য দিয়ে প্রকৃত জ্ঞানের পথে সকলকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এর জন্য সবাই বিমলজির জন্য একটু হাততালি দেবেন। আমরা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কুলপি বিধানসভার অন্তর্গত তাঁতিরহাট এলাকায় হটিরামপুর গুরুসদয় দত্ত নার্সারি বিদ্যামন্দির কেজি স্কুলে বর্তমান দেখতে দেখতে দশ বছরের পদার্পণ করল। তারা তারই উপলক্ষে সকালে প্রভাত ফেরি এবং বিদ্যালয়ের শিক্ষকমণ্ডলী ও ছাত্রছাত্রীদেরকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। পরবর্তী সময়ে জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রচলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারচক অঞ্চলের প্রধান গোবিন্দ মণ্ডল এবং কুলপি জনপ্রিয় হাই স্কুলের শিক্ষক মঙ্গল পুরকাইত। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনপ্রিয় ব্যক্তিগণ। এছাড়াও সমাজসেবক সমন্বয় তথা এই বিদ্যালয়ের কর্ণধার বিমল পাইক। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দরা।
হ্যালো, হ্যাঁ, আপনাদের মধ্যে সবাইকে বরণ চলছে। এখন উত্তরীয় দিয়ে সবাইকে বরণ করছেন আমাদের গুরুসদয় দত্তের সেক্রেটারি, প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি ও প্রধান অতিথি।
যে কেজি স্কুল, এই কেজি স্কুলে আমরা আমাদের বাচ্চাদের পড়াতে দিই। সত্যি কথা বলতে এই এলাকায় আরো একটা কেজি স্কুল হয়েছিল, আমাদের দীপক ভান্ডারী করেছিল। এই প্রত্যন্ত গ্রামে এই প্রতিষ্ঠান টিকিয়ে রাখা খুব কষ্টকর। শিক্ষার অনেক মাধ্যম আছে, প্রাক প্রাথমিক আছে, অঙ্গনওয়াড়িতে হয়, প্রাইমারি আছে, প্রাথমিক, তারপরে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
সমুচিত নিশা সঙ্গচোভং সঙ্গদুভং সংবমনা শ্রীজানতং সমানব আকুতি সমান হৃদয়ানিব। নমস্কার। আজকে এখানে কর্মসূচি বলতে আমাদের একটি র্যালি ছিল সকালবেলা। প্রভাত ফেরি সেরে এসে আমাদের শিশুদের নিয়ে আবার আমরা পতাকা উত্তোলনের মধ্যে চলে আসি। পতাকা উত্তোলন হয় এবং আমরা সবাই মিলে এই দশ বছর দশমতম পূর্তি উদযাপনে আমরা সঙ্গ দিই এবং আমরা আগামী দিন এগোতে চাইছি। সেই সঙ্গে আজকের আমাদের এখানে যারা এসেছেন তাদের একটা বড় সহযোগিতায় কিন্তু আমি এগোতে চলেছি এবং আগামী দিন আমি যাতে এগোতে পারি তার জন্য আমি আরও কিছু আমি চেষ্টা করছি যে কিছু করতে যদি পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো বিমল পাইক, আমার বাড়ি তাঁতিরহাট হটিরামপুর।
স্কুলের নাম?
স্কুলের নাম হলো গুরুসদয় দত্ত বিদ্যা মন্দির কেজি নার্সারি স্কুল।
উপস্থিত ছিল কারা?
উপস্থিত ছিলেন এখানে আজকের আমাদের কামারচক অঞ্চলের প্রধান মাননীয় গোবিন্দ মণ্ডল, উপস্থিত ছিলেন কুলপির জনপ্রিয় হাই স্কুলের শিক্ষক মঙ্গল পুরকাইত মহাশয় এবং সঙ্গে ছিলেন গুরুসদয় দত্ত বিদ্যা মন্দির কেজি নার্সারি স্কুলের যিনি পরিচালনা করছেন এই মুহূর্তে তানার গুরুদেব, তিনি হলেন বিমলজি, ব্রহ্মচারী কেন্দ্র নায়ক মণ্ডলীর একজন চক্রনায়ক।
উপরে চলে যান, সরে যান আপনারা। হ্যাঁ, আপনারা উপরে উঠুন, গেটে ছাড়িয়ে দিন। উপরে উঠে যান না, উপরে। এক মিনিট, এই হয়ে গেছে। এসো বাবা, এসো ভাই, একটু আপনারা উপরে উঠুন না, উপরে উঠে যান না একটু। হ্যাঁ, সরে যান, গাড়িটা বার করে দিন।